আচ্ছা বন্ধুরা, কী অবস্থা? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন প্রজেক্ট নিয়ে আসলাম। তো এটা হচ্ছে Notcoin নিজস্ব একটা প্রজেক্ট, টেস্টেটের এয়ারড্রপ যেগুলো আছিল ওগুলো শেয়ার করতাম। তো এটা যেহেতু ভালো আছে তাই এটা শেয়ার করলাম। তো চাইলে এটাতে কাজ করতে পারেন। তো এটা কিভাবে কাজ করবেন সেটা আজকে আমি আপনার এই ভিডিওতে দেখাবো। তো এটা থেকে কিন্তু এই প্রজেক্ট থেকে কিন্তু প্রায় পঁচিশ থেকে চল্লিশ ডলারের মতো নর্মাল ইউজারদের ইনকামের কিন্তু একটা পটেনশিয়াল আছে। এটা এটা কিন্তু প্লে টু আর্ন একটা এয়ারড্রপ। তো এটা কীভাবে করবেন সেটা এখন আজকে আপনাকে দেখাবো। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে জয়েন থাকলে ভেরিফাই এয়ারড্রপ যেগুলো আছে এখানে কিন্তু এগুলো শেয়ার করা হয় এবং এখানের সব এয়ারড্রপের কিন্তু আপনার আপডেট দেওয়া হয়, ঠিক আছে। যদি অনলাইন থেকে একটা ভালো ইনকাম করতে চান অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, আমি আর কথা বাড়াবো না। এখন এটা কীভাবে করবেন, তো এই এয়ার এই অফারের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন এবং আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকবে, ওখানে লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। তো এখানে জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্কে ক্লিক করব। জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখানে স্টার্ট বাটনে আমরা ক্লিক করব। তারপর হচ্ছে এন্টার the enter the এখানে ক্লিক করলাম, ক্লেম লেখা ক্লেম লেখা আছে, এখানে যাব আমরা। তো এখানে ক্লেমের উপর ক্লিক করব, ঠিক আছে। তো এটা একদম ইউনিক প্রজেক্ট, এটা কিন্তু ট্যাপ টু আর্নের প্রজেক্ট না, ঠিক আছে। তাই এটাতে কাজ করেও কিন্তু মজা হবে। আচ্ছা, আমি এটা পরে দেখাচ্ছি এখানে এটা কী কীভাবে কী করতে হয়। তো প্রথমত এখানে টাস্ক আছে, এখানে এই টাস্ক সেকশনে যাব আমরা। টাস্ক সেকশনে গিয়ে এখানে আমরা এগুলো তো সিম্পল, আপনারা যদি টেলিগ্রামে কাজ করে থাকেন এগুলো জানার কথা। তো আমরা এখানে জয়েন করলে এখানে চেকে ক্লিক করলে আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন আমাদের কিন্তু কিছু পয়েন্ট দিচ্ছে, এই পয়েন্টের ভিত্তিতে কিন্তু আমাদের ক্যালকুলেশন দেবে, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু এখানে দেখেন লেভেল ওয়ান লেখা আছে। আমি যদি প্রোফাইলে যাই, ঠিক আছে, এখানে দেখেন লেভেল ওয়ান আছে। হুম, এখানে কিন্তু আপনার থেকে লেভেল লেভেলগুলো কিন্তু অবশ্যই বাড়াতে হবে। তো এটা বাড়াতে হলে এখানে দেখেন, এবার দেখাই এটা কি কীভাবে এখানে প্লে টু আর্ন করা যায়। এখানে দেখেন প্লে বাটনের মতো এক অপশন আছে, এটার উপর আমরা ক্লিক করব। এটার উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, ঠিক আছে। তারপর আসবে, তো বলবে যে ফোনটাকে রোটেট করা। ফোনটাকে রোটেট করার পর এখানে দেখেন আপনি যদি স্ক্রিন আপনি যদি গেম খেলে থাকেন এভাবে স্ক্রিনের উপর করলে এখানে দেখেন সবুজ ডট আছে না, এগুলা আপনি যখন যাবেন এগুলা এভাবে করে গেমটা খেলতে পারেন, ঠিক আছে। যেমন আমি এগুলো এগুলো যদি আমি ক্লেম করতে চাই, আমি যদি দেখাই, ওকে আস্তে, এটা এভাবে কেন করে দেখছেন, আমার কিন্তু এটা ক্লেম হয়ে গেছে। তো এইভাবেই খেলবেন, ঠিক আছে। আপনারা যদি করতে চান এভাবে করে ফেলবেন। আমি এখন বের হয়ে যাই, আমার এত গেম খেলতে ইচ্ছা করে না। আচ্ছা, ইয়েস I exist. আচ্ছা, তো এভাবে এটা করবেন, ঠিক আছে। আশা করি বুঝাতে পারছি। তো এখানে আর তেমন কিছু নাই, আপনার গেমটা খেলে এক্সপি বাড়াতে হবে। যেমন দেখেন আমি গেমটা খেলছি জিরো পয়েন্ট টু এক্সপি আসছে, ঠিক আছে। এখানে দেখেন আমার আর কতটুকু হলে আমি দুই লেভেলে যেতে পারবো। তো অবশ্যই কিন্তু আমাদের গেম প্লে করতে হবে, আপনার যখনই সময় থাকে একটু একটু করে গেম প্লে করে নেবেন, ঠিক আছে? আবার সারাক্ষণ এগুলো নিয়ে পড়ে থাকলে কিন্তু হবে না। অবশ্যই আপনার পড়ালেখা আছে বা স্টুডেন্ট হয়ে থাকলে অবশ্যই পড়ালেখা বা অন্য কিছু শেষ করার পর তারপর অবশ্যই এগুলোতে কাজ করবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনাদের পকেট খরচ উঠানোর জন্য কাজ করা আর কি। তো আমি আর আপনাদের সময় নষ্ট করবো না, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হবে অন্য কোনো এয়ারড্রপের আপডেট নিয়ে। ধন্যবাদ।